তুমি এখন যে মুহূর্তে আছো আমি জানি কেমন লাগছে। তুমি হয়তো বিছানায় শুয়ে আছো, ফোনটা হাতে, আর বারবার তার প্রোফাইল খুলছো, লাইক দেবো নাকি দেবো না। একটা লাইক দেওয়ার জন্য আধ ঘন্টা ভাবছো, আর যখন সে অনলাইন আসে আর চলে যায় তখন বুকের ভেতরটা কেমন খালি হয়ে যায়। আমি জানি, কারণ আমি ঠিক এই জায়গায় ছিলাম। আমি একদিন রাত তিনটেই ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছিলাম, যদি একবার বলতে পারতাম। কিন্তু আজ আমি এখানে দাঁড়িয়ে তোমার সামনে বলছি, তুমি আর ওই ছেলে থাকবে না। আজ থেকে তুমি সেই ছেলে হবে যার জন্য সে নিজেই রাতে ঘুমোতে পারবে না। তুমি শুধু আমাকে তোমার কিছুটা সময় দাও, আমি তোমাকে এমন সাতটা কথা দেব যেগুলো তুমি বলার পর সে আর কখনো তোমাকে ভাইয়া বলে রাখবে না। সে তোমার নাম নিয়ে ঘুমাবে, সে নিজেই তোমাকে মেসেজ করবে, তুই কি করছিস আমার সঙ্গে, আমি তোর কথা ছাড়া কিছুই ভাবতে পারছি না। তৈরি তো তুমি? তাহলে চোখ বন্ধ করো, আমি তোমাকে তোমার নিজের জীবনে সেই মুহূর্তগুলোতে নিয়ে যাব, আর তুমি দেখবে সব কিছু কীভাবে বদলে যায়। এক, তুমি যেদিন প্রথম তার সঙ্গে একটু বেশি সময় চোখে চোখে কথা বলবে, তুমি একটু থেমে তার দিকে তাকিয়ে বলবে, জানিস তোর চোখে যে আলোটা ঝিকমিক করে, ওটা দেখলে আমার মনে হয় আমি যত কষ্টই করি না কেন সব ঠিক হয়ে যাবে। তুমি হাসবে না, শুধু চোখে চোখ রেখে বলবে। সে লজ্জা পেয়ে মাথা নিচু করবে, কিন্তু সেই রাতে সে বালিশে মুখ গুজে তোমার কথা বারবার ভাববে। দুই, তুমি যেদিন দেখবে সে একটু চুপচাপ, চোখে একটা মেঘ, তুমি তার পাশে বসে হাতটা হালকা ধরে বলবে বা একটা মেসেজ দিয়ে বলবে, তোকে দেখে কখনো বোঝা যায় না তুই কষ্টে আছিস, কিন্তু আমি বুঝি। আর জানিস, তোর এই কষ্টটা আমার নিজের কষ্টের থেকেও বেশি ভয় লাগে, কারণ তুই যদি কষ্টে থাকিস আমার পৃথিবীটা যেন একটু অন্ধকার হয়ে যায়। তুমি বলার পর চুপ করে থাকবে, মেসেজে কোনো উত্তর দেবে না। সে হয়তো চোখের কোণে জল নিয়ে তোমার কাঁধে মাথা রাখবে বা ঘরের কোণে বসে থাকবে। ওই মুহূর্ত থেকে তুমি তার সবচেয়ে নিরাপদ জায়গা হয়ে যাবে। তিন, তুমি যেদিন তার সঙ্গে মজা করে কথা বলবে, সে পুরো মুখ ভরে হাসবে। তুমি হঠাৎ চুপ করে তার দিকে তাকিয়ে হাসি মুখে বলবে বা একটা মেসেজ করে বলবে, এই হাসিটা কি তুই আমার জন্য একটু রেখে দিতে পারবি? কারণ এই হাসি না থাকলে আমার দিনটা যেন অচল হয়ে যায়। সে লজ্জা পেয়ে আরও হাসবে আর বলবে, পাগল নাকি? কিন্তু তারপর থেকে সে শুধু তোমার সামনেই এই হাসিটা দেবে। চার, তুমি যেদিন অনেক রাত অবধি তার সঙ্গে গল্প করবে, তুমি হঠাৎ চুপ হয়ে তার চোখে চোখ রেখে বলবে বা মেসেজে রিপ্লাই বন্ধ করে দিয়ে হঠাৎ করে বলবে, জানিস আমি আগে কখনো এতটা নিজেকে কারো কাছে খুলে দিতে পারিনি। তোর সামনে আমার সব ভয়, সব দুর্বলতা নিজে থেকে বেরিয়ে আসে, আর আমি জানি তুই কখনো এগুলো আমার বিরুদ্ধে ব্যবহার করবি না। এই বিশ্বাসটা আমার জীবনে প্রথমবার এসেছে। তুমি বলার পর সে চুপ থাকবে, তারপর হয়তো তোমার হাত শক্ত করে ধরবে, বলবে বা একটা মেসেজে রিপ্লাই দিয়ে বলবে, আমিও তোকে কখনো হারাতে চাই না। পাঁচ, তুমি যেদিন দেখবে সে চুল ঠিক করছে বা কথা বলতে বলতে হাত নাড়ছে, অথবা তোমাকে একটা তার সাজগোজের ভিডিও দিচ্ছে বা ছবি দিচ্ছে, তুমি হেসে বলবে, তুই জানিস তোর এই ছোট্ট জিনিসগুলোই আমাকে পাগল করে দেয়। তুই যখন চুলটা কানের পেছনে ঠেকাস বা এমনি হাত নাড়িস, আমার মনে হয় এই মুহূর্তগুলো আমি সারা জীবন দেখতে পারি। সে লজ্জা পেয়ে বলবে, সত্যি তুই এইগুলো লক্ষ্য করিস? আর তারপর থেকে সে ইচ্ছে করে তোমার সামনে এই কাজগুলো করবে। ছয়, তুমি যেদিন শুনবে সে নিজেকে ছোট করছে, আমি তো এত রাগী, আমি তো এত অগোছালো, তুমি তার হাত ধরে চোখে চোখ রেখে বলবে, শোন, আমি তোকে বদলাতে চাই না, তোর রাগ, তোর অগোছালো ভাব, ওইগুলোই তো তোকে তুই বানিয়েছে। আমি তো তোর সেই তুইকে ভালোবেসেছি, যেমন আছিস তেমন থাক। সে চুপ করে তোমার দিকে তাকিয়ে থাকবে। ওই মুহূর্তে তার সারা জীবনের ইনসিকিউরিটি মুছে যাবে। সাত, এই শেষ কথাটা হলো, তুমি যেদিন বুঝবে সে তোমাকে পুরোপুরি বিশ্বাস করে, তুমি রাতে তার কাছে গিয়ে শান্ত গলায় বলবে বা একটা মেসেজ দিয়ে বলবে, আমি জানি না কাল কি হবে, জানি না ভবিষ্যৎ আমাদের কি দেবে, কিন্তু এই মুহূর্তে আমি শুধু একটা জিনিস জানি, তোর পাশে থাকাটা আমার জীবনের সবচেয়ে সঠিক সিদ্ধান্ত, আর এই সিদ্ধান্তটা আমি কখনো বদলাতে চাই না। তুমি বলার পর চুপ করে তার কপালে একটা চুমু খেয়ে জড়িয়ে ধরবে বা মেসেজ একটা লাভ ইমোজি বা চুমুর ইমোজি দেবে। সে কাঁদবে, আর সেই কান্নার মধ্যে দিয়েই সে তোমাকে চিরকালের জন্য তার করে নেবে। তুমি এই সাতটা কথা কখনো একসাথে বলো না, তুমি এগুলো এক একটা করে সঠিক সময়ে সত্যি মন থেকে বলবে। তবে দেখবে সে নিজের থেকেই তোমার কাছে আসবে, নিজেই বলবে, জানিস আমি কখনো ভাবিনি এভাবে কারো প্রেমে পড়ে যাব। তুমি আর সেই ছেলে থাকবে না যে শুধু প্রোফাইল দেখে আর লাইক দেওয়ার কথা ভেবে ঘুম হারাম করে। তুমি সেই ছেলে হবে যার জন্য সে নিজের রাতে ঘুমাতে পারবে না। তাই আজ থেকে আর ভয় নয়, আজ থেকে আর লজ্জা নয়, তুমি শুধু বলে দিও সত্যি মন থেকে। আর সবশেষে বলবো, এখন তুমি যদি এই ভিডিওটা তোমার বুকের ভেতরে একটু হলেও ছুঁয়ে থাকে তাহলে লাইক করে দাও, কমেন্টে লিখে ফেলো কোন লাইনটা তুমি কালই বলতে যাচ্ছ, শেয়ার করে দাও সেই সব বন্ধুদের যে এখনও তোমার মতো অপেক্ষা করছে, আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওটা তোমার জীবন আরও বদলে দেবে। তুমি শেষ পর্যন্ত আমার সঙ্গে ছিলে, এর জন্য অনেক ধন্যবাদ। এখন তুমি যাও, তোমার মানুষটা অপেক্ষা করছে, শুধু বলে দিও সত্যি মন থেকে। ভালো থেকো, সুস্থ থেকো, আমি সব সময় তোমার পাশে আছি।